আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ রান্না করব ঝটপট দুইটি রান্না, ডিমের ভাপা ভুনা, ইউনিক একটা রান্না, সাথে ডাল ভুনা। তো এখানে আমি তিনটা ডিম ফাটিয়ে নিছি। তো এখন ডিমেরটাতে এক চিমটি হলুদ, এক চিমটি লবণ দিয়ে কাঁটা চামচের সাহায্যে ডিমটা ভালো করে ফেটিয়ে নিব। তো অপর একটা বাটিতে তেল মাখিয়ে ডিমের ব্যাটারটা দিয়ে দিব। তো আমি কড়াইতে গরম পানি বসিয়ে দিছি। এখন ডিমের বাটিটা দিয়ে দিব। ডিমের বাটিটা দিয়ে এখন ঢেকে দিছি। তোমার ডিমের ব্যাটারটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। তো কেটে এখন আমি কড়াইতে তেল দিয়ে ডিমের পিসগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। তা আমরা অনেকেই তো ডিম ভুনা, ডিম ভাজি, ডিমের তরকারি খেয়েছি। কে কে এই ডিমের ভাপাটা খেয়েছেন কমেন্টে বলে যাবেন। যদি যারা যারা না খেয়েছেন আমার রেসিপিটা ফলো করে একদিন বাসায় করে দেখবেন, এই ডিমের ভাপাটা অনেক মজা লাগে খেতে। তো আমি এখন কড়াইতে পেঁয়াজটা দিয়ে এক একে সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে কয়েকটা টমেটো কুচি দিয়ে দিছি। তো টমেটোটা হালকা গলে আসলেই এতে ডিম ভাজাগুলো দিয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। তো পানিটা টেনে আসলেই কিছুটা ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নেব ডিমের ভাপাটা। তোমার ডিমের ভাপ বোনাটা হয়ে গেছে। এখন আমি ডাল বোনাটা করে নেব। তো ডাল বোনাটা আমি হাতেই মাখিয়ে একবারই বসিয়ে দিব। এখানে ডাল এক একে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি, হলুদ গুঁড়া, লবণ, তেল দিয়ে ভালো করে মেখে নিতেছি হাতের সাহায্যে ডালটা। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন আমি ডালটা বসিয়ে দিব। তোমার ডালটাও হয়ে গেছে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে ডালটা নামিয়ে নেব। তো আজকে আমার ঝটপট রান্না দুটো কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসার সাথেই আমি এগিয়ে যেতে চাই। তো আমার রান্না দুটো কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।